মানিক সাহার জঙ্গল রাজের বিরুদ্ধে এই মানিক সাহা হাই হাই, সন্ত্রাসীদের মদতদাতা রাজ্য মানিক সাহা সেম সেম। এই জঙ্গল রাজ্যের বিরুদ্ধে, বিজেপি সরকারের জঙ্গল রাজ্যের বিরুদ্ধে, বিজেপি সরকারের জঙ্গল। মানিক সাহা গদি ছাড়ো, কংগ্রেস তুমি বিজেপি তুমি জেনে রেখো, কংগ্রেসকে আক্রমণ করে রুখা যায় না, যাবে না। বিজেপি সরকার তুমি জেনে কংগ্রেসের কর্মীদের উপর আক্রমণ করে কংগ্রেসকে আক্রমণ। রাষ্ট্রমন্ত্রী মানিক সাহা কংগ্রেস পুলিশ দিয়ে কংগ্রেসকে রুখা যায় না, যাবে না। পুলিশ দিয়ে কংগ্রেসের আন্দোলন রুখা যায় না, যাবে না। পুলিশ দিয়ে কংগ্রেসকে রুখা যায় না, যাবে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
High high Manik Saha high high Manik Saha high high.
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দিন, গুড়িয়ে দিন, ভেঙে দিন, গুড়িয়ে দিন। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দিন। সবাই মিলে আওয়াজ তুলুন, বন্দে মাতরম, বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ তুলুন, বন্দে মাতরম।
ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সাহা সেম সেম। মানিক সাহা গদি ছাড়ো। জবাব তোমায় দিতেই হবে।